আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেল। তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম নতুন একটি ট্রাক্টর পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, যারা পুরাতন ট্রাক্টর ট্রলি রোটার কেনাবেচা করে থাকেন, যারা গাড়ি ব্যবসা করেন এবং যারা গৃহস্থ ভাই আছেন, তারা যারা আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখেন, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। কারণ আমরা প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে আমরা পুরাতন বিক্রির গাড়ির ভিডিওগুলো আপলোড করি। তো যাই হোক, আপনারা অবশ্যই প্রত্যেকেই সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা দেখতেছেন টাফি ফোরটি ফাইভ ট্রাক্টর। এই টাফি ফোরটি ফাইভ ডি আই ট্রাক্টর মডেলটা আসলে বিক্রয় করা হবে। ইঞ্জিনের কন্ডিশন বলতে গেলে ভালো আছে, গাড়িতে বড় ধরনের কোনো কাজকাম নাই, ইঞ্জিনে কোনো প্রকার কোনো গ্যাস নাই, সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে ইঞ্জিন। আর ইঞ্জিন কিন্তু কোনো গ্যাস নাই। যদি কেউ বলতে পারেন যে ইঞ্জিন গ্যাস করে, তাহলে আপনার ট্রাক্টর ফিরিয়ে দিয়ে দেবো, সমস্যা নেই। আর আপনারা যারা আমাদের লোকেশনটা চিনেন, দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশার মোড় ভবের বাজার এলাকাতে গাড়িটা আছে। যাদের গাড়িটি পছন্দ হয়, ভালো লাগে, এর আগেও আমি ভিডিও আপলোড করছিলাম ইউটিউব চ্যানেলে। তো যাই হোক, বেশি কথা বলতে চাচ্ছি না। যদি কারো পছন্দ হয় আপনারা অবশ্যই সরাসরি মালিকের নাম্বারে ফোন দিবেন। অযথা কেউ ফোন দিয়ে মালিককে আপনারা বিরক্ত করবেন না। গাড়িটি বর্তমানে আছে দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশার মোড় ভবের বাজার এলাকাতে ট্রাক্টরটি আছে। গাড়িটি মালিক পক্ষ থেকে চাওয়া দাম আসলে দেড় লাখ। এখান থেকে কিছু পরিমাণ দরদামের অপশন আপনারা পাবেন। আর যদি কারো পছন্দ হয় ট্রাক্টরটা আপনারা নেবেন। আপনারা পছন্দ হলে ফোন দিবেন, অবশ্যই দরদাম আপনাদের মাঝ মাঝামাঝি একটা করে দিব, সমস্যা নেই। যারা মালিকের সাথে পরিচয় আছেন তো ভালো, আর যারা পরিচয় হন নাই অবশ্যই ফোন দিয়ে কথা বলে পরিচয় আপনারা পরিচিত হবেন, সমস্যা নেই। এছাড়াও আমাদের ইউটিউব চ্যানেলে আরও অনেকগুলো গাড়ির ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে আমাদের সেই গাড়ির ভিডিওগুলো দেখতে পারেন। আইসার গাড়ি আছে, স্বরাজ আছে, ফোর এইট ফাইভ ট্রাক্টর আছে, রোটার আছে চোদ্দো পনেরোটা, সেই ভিডিওগুলো কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, চাইলেই আপনারা দেখে নিতে পারেন। এই ছিল আজকের ভিডিওটা, দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসবো। তো টাফি ফোরটি ফাইভ মডেলের গাড়ি যারা খুব খুঁজতেছেন কম বাজেটের ভিতরে, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আসলে টাফি ইঞ্জিনগুলো খুব ভালো, আপনারা চাকার বিট কোয়ালিটিটা হয়তো বা খারাপ লাগতে পারে, কিন্তু খুব কম বাজেটের ভিতরে আপনারা বডিতে ইউজ করার জন্য টাফি ফোরটি ফাইভ ট্রাক্টরগুলো কিন্তু খুবই ভালো। তো এই ছিল আজকের ভিডিওটা, দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো টিউটোরিয়াল নিয়ে। তো ততদিনে আপনারা আমাদের আরও যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো আপনারা দেখতে থাকুন। আমাদের চ্যানেলে বেশ কতগুলো গাড়ি আছে, চাইলে দেখে আসতে পারেন। আর আপনাদের যদি রোটার প্রয়োজন হয় আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা খুব ভালো ভালো কন্ডিশনের রোটার আছে, আমরা আপনাদেরকে দিয়ে দেবো।